সংসার সুখে হয় রমণীর গুণে, কথাটা একদম সত্যি। একজন নারী পারে সংসারের সুখ শান্তি বজায় রাখতে, তার সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নিতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিও আমি সকাল থেকেই শুরু করেছি। তো আজকে আর সকালের নাস্তাটা দেখানো হয়নি তোমাদের সাথে। তো হচ্ছে নাস্তা শেষ করে এখানে কিছু বাজার নিয়ে আসছিল মানে আমাদের, তো সেগুলোই গুছিয়ে নিচ্ছিলাম, সেখান থেকে হচ্ছে ভিডিওটা শুরু করেছি। পুরো মাসের বাজার কিন্তু আমি সবসময় একসাথে করি, তোমরা সবাই কিন্তু জানো, যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকো তারা কিন্তু সবাই জানো। তো এখানে হচ্ছে আমার পুরো এক মাসের বাজার, আরও আগেও কিছু বাজার করে ফেলেছি, আর কিছু বাকি আছে সেগুলো হচ্ছে পরে করব, তো সেগুলোও কিন্তু শেয়ার করব। সব কিছুই যেহেতু শেয়ার করি তোমাদের সাথে, তো সব কিছুই আর কি শেয়ার করব। তো এখানে হচ্ছে যেগুলো লিখে দিয়েছিলাম সেগুলো হচ্ছে নিয়ে আসছিল। তো এখানে হচ্ছে আমাদের পুরো এক মাসের সব বাজারগুলো নিয়ে আসছিল, আর আগেও কিন্তু অনেক বাজার নিয়ে আসছে। আর সব মিলে হচ্ছে আমাদের পুরো মাস জুড়ে মাত্র চার হাজার টাকার বাজার করেছি এই মাসে। তো সেটা দিয়েই কিন্তু আমার পুরো এক মাস কিন্তু অনায়াসেই চলে যাবে। যেহেতু কিছুদিন পরে ঈদ আর বাড়িতে চলে যেতে হবে, তো খরচটাও কিন্তু এই মাসে অনেক অংশেই কম। অনেক কিছুই লাগে নাই, আবার অনেক কিছুই লেগেছে, তো সব মিলিয়ে আর কি। তো এখানে হচ্ছে দুই কেজি তেল নিয়ে আসছিল, আর দুই কেজি তেল হলেই কিন্তু আমার পুরো এক মাস চলে যায়। তোমরা সবাই কিন্তু জানো, মানে আমার হচ্ছে দুই কেজি তেল দিয়ে আমি পুরো এক মাস চালিয়ে নেই, কেননা তেলটা আমাদের রুমে অনেক কম খাওয়া হয় সেজন্য। সাথে হচ্ছে দুইটা নুডলস নিয়ে আসছিল, তাহসানের জন্য একটা মিস্টার নুডলস নিয়ে আসছিল, আর সেই ছোটো মিনি প্যাকগুলো যে সেগুলো হচ্ছে আমাদের জন্য। আর হচ্ছে দুইটা সাবান নিয়ে আসছিল, একটা হচ্ছে নামিয়ে ফেলেছি আর একটা ভরে রেখেছি, মানে আর দরকার নেই এখন, পরে পরবর্তীতে লাগবে। শ্যাম্পু, সাবান, হচ্ছে ভিম বার, সব কিছুই আর কি, মানে বাজারে যতটা লাগে বা পুরো মাসে যতটুকু লাগবে সব কিছুই আর কি নিয়ে আসছিল।
এখন হচ্ছে নুডলসগুলো সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছিলাম। আর বয়সটা দেওয়ার সময় আমার ছেলেটা অনেক বেশি ডিস্টার্ব করেছিল, তো সরি আগেই বলে নিচ্ছি, তো সবাই একটু কষ্ট করে দেখে নিও। তো নুডলসগুলো হচ্ছে গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার ছেলে কিন্তু এই নুডলস খেতে অনেক বেশি পছন্দ করে, সেজন্য তার বাবা হচ্ছে এই নুডলসটাই তার জন্য নিয়ে আসে।
তো সব বাজার ঘাট এভাবে সুন্দরভাবে গুছিয়ে নেব। আর এখানে হচ্ছে আমাদের হলুদ মরিচগুলোও শেষ হয়ে গেছে, এখন হচ্ছে হলুদ মরিচটা কিনে খেতে হয়। তো এবার বাড়িতে গেলে হলুদ মরিচ ভাঙিয়ে নিয়ে আসবো। এভাবে কিন্তু অনেক অপচয় হয়, দেখা যায় এত বড় প্যাকেট এক মাস মানে হচ্ছে যায় না, অনেক সময় দেখা যায়। তো এক কেজি হলুদ মরিচ বাঙালি আমার কিন্তু এক বছর চলে যায় অনায়াসে। বিশেষ করে সে মরিচটা কিন্তু আমার একেবারে খাওয়া হয় না, কেননা আমার ঘরেতে মরিচ কম খাই, সেজন্য হচ্ছে মরিচটা থাকে। তবে হলুদ মরিচ আগেই শেষ হয়ে যায়, হলুদ আর হচ্ছে সজের গুঁড়া আর কি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এই তো এখানে হচ্ছে মরিচটা সুন্দরভাবে ঢেলে নিয়েছি। এখন সব মানে হচ্ছে সব বাজারঘাট এভাবে গুছিয়ে নেব। আমরা গৃহিণীরাই পারি কিন্তু সংসারে অল্প টাকা দিয়ে সংসারটাকে চালিয়ে সেখান থেকে অল্প অল্প করে টাকাটা জমাতে। আর আমার এ মাসে সব মিলিয়ে মানে বাজার খরচ বা হচ্ছে রুম ভাড়া সব মিলিয়ে হচ্ছে বারো হাজার তেরো হাজার টাকার মাঝেই হয়ে গেছে। কেননা অনেক কিছুই হচ্ছে আমাদের কিনতে হয়নি এই মাসে, যেহেতু বাড়িতে চলে যাব তার জন্য আর এত বেশি অপচয় হয়নি, তার জন্যই কিন্তু খরচটাও কম হয়ে গেছে। এভাবে একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালাই বলে কিন্তু প্রতি মাসে সংসার খরচ থেকে অনেক টাকা করে জমাতে পারি। আর আমরা যদি সবাই এইভাবে বুদ্ধি খাটিয়ে সংসার চালাই তবেই কিন্তু আমাদের দ্বারা সম্ভব সংসার খরচ থেকে মানে অল্প অল্প করে টাকাটা জমিয়ে নিজের করে রাখার জন্য আর হচ্ছে অল্প খরচে সংসার চালানোর জন্য। তো আমরা গৃহিণীরাই পারি কিন্তু এটা করতে। তো পুরুষরা কিন্তু কখনোই চায় না তাদের সংসারটা অল্প খরচে চলুক বা বেশি খরচ চলুক, সেটা কিন্তু দেখার বিষয় ওদের না। তো যেহেতু গৃহিণীরা সংসার চালায় তো তাদেরই কিন্তু দেখভাল করতে হয় সংসারের যাবতীয় সব কিছুই আর কি। তারপরে এখানে হচ্ছে এক কেজি আটা নিয়ে আসছিল, আগেরও কিন্তু আটা রয়ে গেছে, সেজন্য আর বেশি আটা নিয়ে আসেনি। রুমে থাকলে দেখা যায় অনেক সময় পোকা ধরে যায়, সেজন্য আর বেশি করে নিয়ে আসিনি। শেষ হয়ে গেলে পরবর্তীতে আবার আনবো। আর দেখা যায় অনেক সময় আমার কিন্তু রুটিটা খেতে হয়, মানে বিশেষ করে সকালবেলা রুটি করতে হয়, তাহসানেও কিন্তু রুটি খেতে পছন্দ করে, সেজন্য আর কি আটা নিয়ে আসা। আর হচ্ছে বিকেলবেলা অনেক সময় নাস্তা বানাই, তো বিশেষ করে সবসময় কিন্তু নাস্তাটা বানানো হয় আমার রুমে, সেজন্য আটা লাগে। তো আর কি এই তো সব বাজারঘাট সুন্দরভাবে হচ্ছে গুছিয়ে যে যার জায়গায় সব কিছু আজকে গুছিয়ে রেখে দিয়েছি। দুই দিন ধরে প্রচুর পরিমাণের গরম, মানে গরমে তো বলাই যায় না কি বলবো গরমের কথা। আর রেগুলার ভিডিও দিতে পারছি না, মানে কারেন্টটাও থাকে না, সেজন্য হচ্ছে ভিডিও বানানো হয়নি আর দেওয়া হচ্ছে না। তো এখানে হচ্ছে একালি ডিম নিয়ে আসছিলো, তাহসানের জন্য দেশি মুরগির ডিম আনবে, সেজন্য হচ্ছে এখানে একালি ডিমই নিয়ে আসছিল, মানে আমাদের খাওয়ার জন্য। আর ডিমটা তো খুব কম খাই, তোমরা সবাই জানো, যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকো তারা কিন্তু সবাই জানো যে আমরা মানে ডিমটা অনেক কম খাই, সেজন্য এখানে হচ্ছে একালি ডিমই নিয়ে আসছিল।
তো এখন হচ্ছে দুপুরের রান্নাটা বসিয়ে দিলাম, মানে সব বাজারঘাট সুন্দরভাবে গুছিয়ে এখন হচ্ছে দুপুরের রান্নাটা বসিয়ে দিলাম। তো আজকে মুরগির মাংস রান্না করব, মুরগিও নিয়ে আসছিল, সেটা দেখানো হয়নি, মানে ঝটফট করে কেটে নিয়েছিলাম, তার জন্য আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর দেখা যায় সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। এমনিতেই অনেকে হচ্ছে এত বড় ভিডিও দেখতে চায় না, মানে তাদের কাছে আর কি কেমন লাগে, সবারই কিন্তু এরকম অবস্থা। তো সব সময় আর কি চেষ্টা করি ভিডিওটা যত ছোট করে দেওয়া যায় ততই। তো সংসারে টুকিটাকি কাজ শেয়ার করতে গেলে দেখা যায় অনেক বেশি বড় হয়ে যায় ভিডিওটা। আর বাহির থেকেও প্রচুর আওয়াজ আসে ভয়েস দেওয়ার সময়, কি বলবো কষ্টের কথা তোমাদের সাথে। আর জানি না আমার কোন আপু ভাইয়ারা আঙ্কেল আন্টিরা আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো তোমরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো এরকম নিত্য নতুন ব্লগ ভিডিও দেখতে। তো এই তো এখানে হচ্ছে মুরগির মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর তোমরা সবাই কিন্তু জানো আমি মুরগির মাংসটা কীভাবে রান্না করি, তো সব ফুল ডিটেলসে দেখালাম না। তো এই তো সুন্দরভাবে হচ্ছে কষিয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে ডাল রান্না করেছি, সাথে হচ্ছে বরবটি ভাজি করেছি, তো সেটা আর দেখাতে পারিনি, মানে ভিডিও করা হয়নি, তার জন্য আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই তো এখানে হচ্ছে কষিয়ে এখন হচ্ছে কিছু আলু দিয়ে দেব। আলু ছাড়া তো আমার রুমে একদম চলেই না, জানো তো, ছোটো বেবি আছে যাদের রুমে তারা কিন্তু জানে আলু ছাড়া কিন্তু ওরা খেতেই চায় না। মানে আমার ছেলে প্রচুর পরিমাণে আলু খায়, তার জন্য হচ্ছে তার তরকারিতে আলু দিতে হয়, না দিলে কিন্তু চলেই না। তো এখানে হচ্ছে দুইটা আলু কেটে আমি বড় বড় টুকরা করে তার জন্য দিয়ে দিয়েছি। তো মানে এটা ছিল কক মুরগি, মানে পোলট্রি তো তাহসানের বাবা একদম খায় না, আমাদের রুমে আনেই না, মেহমান আসলে আর কি আনা হয়, তাছাড়া পোলট্রি মুরগি আনা হয় না। আর অন্য কোনো খাবার খেতে ইচ্ছে করলে আর কি পোলট্রি মুরগিটা খাওয়া হয়। তো রান্নার ক্ষেত্রে হচ্ছে আমাদের সবসময় কক মুরগিটাই নিয়ে আসে, মানে সোনালি মুরগি যেটাকে বলে সেটাই আর কি নিয়ে আসে। তো এখানে এই তো ভালোভাবে কষিয়ে এখন হচ্ছে ঝোলটা দিয়ে দিয়েছি। আমি সবসময় এভাবেই রান্না করি, প্রথম শুরুতেই কোনো প্রকার পানি ব্যবহার করি না। যখন মাংসটা ভালোভাবে কষিয়ে যায় তখন হচ্ছে ঝোল দিয়ে দেই, অল্প একটু দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে যখন একদম গায়ে গায়ে লেগে আসে মাংসের ঝোলটা, তখন হচ্ছে আদা বাটা আর জিরা বাটাটা দিয়ে দেই। এতে করে মাংসের স্বাদটা যে কতটা বেড়ে যায় তোমরা হয়তো বা এভাবে না রান্না করে খেলে বুঝতে পারবে না। আর এই রান্নাটা পুরোটাই আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, মানে আমার শাশুড়ি অনেক ভালো রান্না করতে পারে, তার কাছ থেকেই হচ্ছে আমি এই রান্নাটা শিখেছি আর এভাবে রান্না করি। আর আমার কাছেও বেশি ভালো লাগে, আর তাহসানের বাবাও খুব প্রশংসা করে আর কি। তো এই তো এখানে হচ্ছে আমার ছেলের জন্য রেডি করে নিচ্ছি, তোমরা সবাই জানো আমি হচ্ছে আমার ছেলের জন্য এভাবেই করে রেডি করে দিই, তারপর হচ্ছে ওকে খাইয়ে দিই আর কি। তো এই তো এখানে শসা ভাত, তারপর হচ্ছে লেবু, সাথে হচ্ছে পেঁয়াজ, এই তো এইসব দিয়ে আর কি সাজিয়ে নিয়েছি। তো পেঁয়াজ শসা এসব তো ও খাবে না, তারপরও আর কি দিলাম। তো এই তো আমার রেডি হয়ে গেছে সব কিছুই। তো কে কে খাবে অবশ্যই বলে যেও। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় আমার পাশেই থেকো। আল্লাহ হাফেজ।